আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দোয়া কবুল হচ্ছে না, আপনার মনের যে আশাগুলো সে আশাগুলো পূর্ণ হচ্ছে না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রতিদিন দোয়া করতেছেন, তাহাজ্জুদ পরে দোয়া করতেছেন, আপনি ঘুম থেকে উঠে দোয়া করতেছেন, ঘুমানোর পূর্বে দোয়া করতেছেন, যখন বৃষ্টি বর্ষণ হয় তখনও দোয়া করতেছেন। যখন দোয়া করলে দোয়া কবুল হয়, যেই যেই টাইমগুলোতে দোয়া করলে দোয়া কবুল হয়, প্রত্যেকটা টাইমে আপনার দোয়া করা শেষ, কবুল হচ্ছে না। এখন কি করা যাবে? এখন একটি উপায় আপনার কাছে আছে, অনেক পরীক্ষিত, অনেকেই এই উপায়ে তারা দোয়া করেছে এবং সেই দোয়াগুলো কবুল হয়েছে। এ ধরনের কথা অনেকেই বলেছে, অনেকেই আমাদের কাছে এগুলো শেয়ার করেছে এবং আমরাও অনেক জায়গায় অনেকের কাছে এরকম শুনেছি যে তারা ফল পেয়েছেন। কিসের মাধ্যমে? ছোট্ট একটি আমল, সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ। যেখানে সব কিছু বন্ধ হয়ে গেছে, সকল দোয়া করা শেষ কিন্তু কবুল হয় নাই, তারপরে আস্তাগফিরুল্লাহ পড়া শুরু করলো এবং আস্তাগফিরুল্লাহর মাধ্যমে সকল চাওয়াগুলো পাওয়াতে পরিণত হতে শুরু করলো। কঠিন কঠিন সমস্যা, কঠিন কঠিন বিপদ থেকে মানুষ রক্ষা পেয়েছে এই আস্তাগফিরুল্লাহর মাধ্যমে। টাকা পয়সা, ধন দৌলত, সম্মান, ইজ্জত বৃদ্ধি পেয়েছে এই আস্তাগফিরুল্লাহর মাধ্যমে। এখন প্রশ্ন হচ্ছে, আস্তাগফিরুল্লাহ কখন পড়তে হবে, কতবার পড়তে হবে, কোন সিস্টেমে পড়তে হবে, কোন আস্তাগফিরুল্লাহ পড়তে হবে? তো আস্তাগফিরুল্লাহ অনেকগুলো আছে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বিহি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অনেক ধরনের আস্তাগফিরুল্লাহ। সবচেয়ে ছোট আস্তাগফিরুল্লাহ হচ্ছে আস্তাগফিরুল্লাহ, এটাই হচ্ছে সবচেয়ে ছোট। কোনটা পড়বেন আপনার ইচ্ছা, আপনার যেটা ইচ্ছা আপনি সেটাই পড়তে পারেন, যে কোনো আস্তাগফিরুল্লাহ, শুধু আস্তাগফিরুল্লাহ এইটুকু বললেও চলবে। এখন কখন পড়তে হবে? এনি টাইম, প্রস্রাব পায়খানা টয়লেটে থাকা অবস্থা বাদ দিয়ে, নামাজরত অবস্থা বাদ দিয়ে, অর্থাৎ যেই টাইমগুলোতে নিষিদ্ধ আছে কথাবার্তা বলা, আলোচনা করা, ওই টাইমগুলো বাদ দিয়ে আপনি হাঁটতেছেন রাস্তায়, তখন আস্তাগফিরুল্লাহ পড়েন। অবসর বসে আছেন, আস্তাগফিরুল্লাহ পড়েন। ঘুমানোর পূর্বে আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে ঘুমিয়ে যান। অফিসে, আদালতে, ব্যবসা কেন্দ্রে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাঠে ময়দানে আপনার কাজ নেই, মুখ অচ, মুখের কোনো প্রয়োজন নাই, অন্যান্য কাজে কথা বলার প্রয়োজন নাই, তখন আপনি আস্তাগফিরুল্লাহ পড়েন, মুখটাকে ভিজিয়ে রাখেন।
এবং মাঝে মধ্যে আল্লাহর কাছে চান যে আল্লাহ আমার এই জিনিসটা প্রয়োজন, আমার ওই জিনিসটা প্রয়োজন। এই আস্তাগফিরুল্লাহর মাধ্যমে পৃথিবীর সব চাওয়া আপনার পাওয়াতে পরিণত হয়ে যাবেন। অত্যন্ত পাওয়ারফুল একটা জিনিস, যার অর্থ হচ্ছে কি, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দিন, ক্ষমা করে দিন। আপনি যদি বারবার বারবার আল্লাহর কাছে ক্ষমা চান এবং ক্ষমা চাওয়ার পরে আল্লাহর কাছে মোনাজাত করেন যে আল্লাহ আমার এই জিনিসটা প্রয়োজন, আমার চাকরি লাগবে, আমার বিজনেস লাগবে, আমার বাড়ি লাগবে, আমার গাড়ি লাগবে, আল্লাহর কাছে চাইবেন, চাইতে দেরি হবে, আল্লাহ পাক দিতে দেরি করবেন না ইনশাআল্লাহ তাআলা।